পাতাল -কন্যা মণিমালাদক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। আজ এই গল্পটির দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের সারাংশটি একটু বলে নিই। মন্ত্রীপুত্র ও রাজপুত্র দুজনে মিলে দেশ বিদেশ ঘুরতে বেরোল এবং এক জায়গায় সাপের মণি দেখতে পেল। সাপকে হত্যা করে তারা সেই মণি সংগ্রহ করল এবং পাতালে প্রবেশ করে দেখে এক রাজকন্যা শুয়ে আছে। সেই রাজকন্যার সঙ্গে রাজপুত্রের বিয়ে হলো। তারপর মন্ত্রীপুত্র রাজাকে খবর দিতে এলো। এরপরের থেকে আজকে বলবো। সাপের পুরীতে পরম সুখে দিন যায়। কতক দিন পর মন্ত্রীপুত্র বলিলেন, বন্ধু, আমরা তো এখানে সুখেই আছি, দেশে কি হইল কে জানে। আমি যাই পঞ্চকটক দোলাবাদ্য সকলে নিয়া আসিয়া তোমাদিগকে বরণ করিয়া দেশে লইয়া যাইব। রাজপুত্র বলিলেন, আচ্ছা। আবার সরোবরের পথে মণি দেখা দিল। মন্ত্রীপুত্র দেশে গেলেন। বন্ধুকে বিদায় দিয়া মণি লইয়া রাজপুত্র ফিরিয়া আসিলেন। দুজনে আছেন। রাজপুত্র পৃথিবীর কত কথা মণিমালাকে বলেন, মণিমালা পাতালের যত কথা রাজপুত্রের কাছে বলেন। বলিতে বলিতে একদিন মণিমালা বলিলেন, জন্মে কখনো পৃথিবী দেখিলাম না, দেখিতে বড় সাধ যায়। রাজপুত্র কিছু বলিলেন না। দুপুরে রাজপুত্র শুইয়া আছেন। রাজপুত্রকে ঘুমে দেখিয়া মণিমালা খার খৈল গামছা নিয়া মণিটি হাতে সরোবরের পথে পৃথিবীতে উঠিলেন। আহা, কি সুন্দর পৃথিবী দেখিয়া মণিমালা অবাক। মণিমালা বলিলেন, মণি মণি, উজলে ওঠো, এই সরোবরের জলে আমি নাইব।
অমনি মণির আলো জ্বলে উঠল। সরোবরের মাঝখানে রাজহাঁসের থাক, শ্বেত পাথরের থাক, ধবধবে সুন্দর ঘাটাল ঘাটলা হইল। মণিমালা ধাপের উপর মণি রাখিয়া খার খইল দিয়া গা পা কচলাইতে লাগিলেন। সেই সময় সেই দেশের রাজপুত্র সেই বনে শিকার করিতে আসিয়াছেন। তিনি সব দেখিলেন। দেখিয়াই রাজপুত্র ছুটিয়া আসিয়া জলে ঝাঁপ দিয়া পড়িলেন। চমকিয়া মণিমালা দেখেন মানুষ। মণি লইয়া মণিমালা জলে ডুব দিলেন। চক্ষের পলকে সব কোথায় গেল। রাজপুত্র হায় হায় করিতে করিতে ফিরিয়া গেলেন। কাঠকুড়ানি পেঁচোর মা এক বুড়ি সেই সব দেখিল। দেখিয়া বুড়ি চুপটি করিয়া রহিল। শিকারে গিয়া রাজপুত্র পাগল হইয়া আসিয়াছেন। কত ওষুধ বিষুধ কিছুতেই রোগ সারে না। রাজা রানী রাজ্যের লোক অস্থির। অবশেষে রাজা টেটরা দিলেন, রাজপুত্রকে যে ভালো করিতে পারিবে অর্ধেক রাজত্ব আর রাজকন্যা তাকে দিব। কে টেটরা ছুঁইবে? কেউই ছুঁইল না। শেষে পেঁচোর মা বুড়ি এই কথা শুনিল। শুনিয়া বুড়ি উঠে কি পড়ে আছাড়ি বিছাড়ি সাত তাড়াতাড়ি আসিয়া টেটরা ধরিল। রাজার কাছে গিয়া বুড়ি বলিল, তা রাজামশাই, আমি তো ওষুধ জানি, তা আমি বুড়ো হাবড়া মেয়ে মানুষ, তা আমার পেঁচোর সঙ্গে যদি রাজকন্যার বিয়ে দাও তো রাজপুত্রকে ওষুধ দিই। রাজা তাহাই স্বীকার করিলেন। তখন পেঁচোর মা বুড়ি এক রাশ তুলা এক চরকা নিয়া পবনের নাইয়া উঠিয়া বলিল, ঘ্যাঙর চরকা ঘ্যাঙর, রাজপুত্র পাগল, হটর হটর পবনের না মণিমালার দেশে যা। পবনের মা পবনের না মণিমালার দেশে গেল। বুড়ি সরোবরের কিনারে বসিয়া ঘ্যাঙর ঘ্যাঙর করিয়া চরকায় সুতা কাটিতে লাগিল। আর দুপুরে রাজপুত্র শুইয়া আছেন। মণিমালা মণি নিয়া উঠিয়া আসিলেন।
ও বুড়ি বুড়ি, তুই কোথা থেকে এলি? আমাকে একখানা শাড়ি বুনিয়া দে। বুড়ি শাড়ি বুনিয়া দিয়া কড়ি চাহিল। মণিমালা বলিল, বুড়ি কড়ি তো নাই, এই এক মণি আছে। বুড়ি বলিল, তা তা তাই দাও। মণিমালা মণি দিতে গেলেন। বুড়ি খপ করিয়া মণিমালাকে পবনের নৌকায় উঠাইয়া বলিল, ঘ্যাঙর চরকা ঘ্যাঙর, রাজপুত্র পাগল, হটর হটর পবনের না, রাজপুত্রের কাছে যা। আর কি, বুড়ি মণিমালাকে রাজপুরীতে দিয়া মণিটি লুকাইয়া নিয়া বাড়িতে গেল। রাজপুত্র ভালো হইলেন, মণিমালার সঙ্গে তার বিয়ে। পেঁচোর সঙ্গে রাজকন্যার বিবাহ হইবে কি না, সাত বৎসর নিখোঁজ। পেঁচোর জন্য বুড়ি দেশে দেশে লোক পাঠাইল। মণিমালা বলিলেন, আমার এক বছর ব্রত, এক বৎসর পরে যাওয়া হইবে। সকলে বলিলেন, আচ্ছা। মণি গেল, মণিমালা গেল। সাপের নিঃশ্বাস গরল, সাপের পরশ হিম। আজ রাজপুত্র ঘুমে ঢুলুঢুলু। ঢুলিয়া রাজপুত্র সাপের শয্যায় ঘুরিয়া পড়িলেন। শিয়রে সাপ ফনা তুলিয়া গর্জিয়া উঠিল। আশে আশের সাপ পাশের সাপ গা মোড়া দিয়া উঠিয়া রাজপুত্রকে আষ্টে পৃষ্ঠে জড়াইয়া ধরিল। নাগ পাশের বাঁধনে রাজপুত্র সাপের শয্যায় বিষের ঘোরে অচেতন হইয়া রইলেন। আজ এই অবধি, বাকি অংশ আবার পরবর্তী দিনে বর্ণনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।